অনেকদিন যাবৎ এত বৃষ্টি দেখি নাই কোনো সময়। আজকে গত রাতের থেকে যে আজকে পর্যন্ত যে বৃষ্টি হইতেছে, এই পরিমাণ বৃষ্টি আমি কোনো সময় আগে দেখি নাই। আমাদের এই দেশের লোক এবং অন্য অন্য দেশের লোক যারা আছে অনেক সাফারিং এর মধ্যে আছে, গাড়ি ঘোড়া নিয়ে, তারপরে রাস্তাঘাটের মধ্যে অনেক অসুবিধার মধ্যে আছে। অনেক গাড়ি রাস্তার মধ্যে পানির মধ্যে আটকাই গেছে। তারপরে বৃষ্টি
বিশেষ করে
গত দুদিন থেকে যেভাবে মুষলধারে বৃষ্টি হচ্ছে, এমন বৃষ্টি এর আগে কখনো দেখিনি। এর আগেও যারা পুরনো তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করছেন, অনেকেই বলছেন এমন বৃষ্টি এর আগে কখনো দেখেন নাই। আসলে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বিশ্ব জলবায়ু পরিবর্তন নিয়ে যে আন্দোলন করে আসছেন দীর্ঘদিন থেকে, সেই আন্দোলন বিশ্ব মোড়লরা যে গুরুত্ব দেন নাই, সেই জলবায়ু পরিবর্তনের প্রতিফলন আজকে মরুর বুকে সংযুক্ত আরব আমিরাতে এমন মুষলধারে বৃষ্টি। রাস্তাঘাট বন্ধ, অনেক রাস্তাঘাটে গাড়ি, শত শত গাড়ি পানি ভাসিয়ে নিয়ে যাচ্ছে পানিতে, এবং অনেক ঠেলে রাস্তাঘাটে পানি জমে আছে।
উনিশশো ছিয়ানব্বই সনে আসছি দুবাই, অনেকদিন যাবৎ এত বৃষ্টি দেখি নাই কোনো সময়। আজকে গত রাতের থেকে যে আজকে পর্যন্ত যে বৃষ্টি হইতেছে, এই পরিমাণ বৃষ্টি আমি কোনো সময় আগে দেখি নাই। আমাদের এই দেশের লোক এবং অন্য অন্য দেশের লোক যারা আছে অনেক সাফারিং এর মধ্যে আছে, গাড়ি ঘোড়া নিয়ে, তারপরে রাস্তাঘাটের মধ্যে অনেক অসুবিধার মধ্যে আছে। অনেক গাড়ি রাস্তার মধ্যে পানির মধ্যে আটকাই গেছে। তারপরে বৃষ্টির মধ্যে মানুষ কাজের কর্মে যাইতে পারে নাই। আমাদের একজন বাংলাদেশি ভাই, আমার ভাই, উনি আসছে গত কালকে রাত্রে বাংলাদেশ থেকে, আজকে সকালে দুবাই এয়ারপোর্ট থেকে আনলাম। ওনাদেরকে নিয়ে যে বাইরে ঘোরাফেরা করবো, একটু দেশের দুবাই আর কিছু দেখাবো, এমন পরিস্থিতি নাই। তো আমরা আছি দুবাই কারামার মধ্যে এবং দুবাই অন্যান্য আরো এরিয়াতে।
কিছু গুরুত্বপূর্ণ এলাকায় দেখা দিয়েছে বন্যা। বিশেষ করে Al Ain, Sharjah, Ajman, Dubai International City, Al Quoz, Sheikh Zayed রোডে বন্যার কারণে যান চলাচল বন্ধ দিয়েছে প্রশাসন। দেশটির আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, এরকম বৃষ্টি আরও দুই একদিন থাকতে পারে।